কালো লেবু ছোট ছোট খুব হয়।
কাম্পাস।
হুম
আচ্ছা, কমলা দেবো তাই তো?
হুম।
নাগপুর কমলা, ঠিক আছে।
মালটা নিবে নাকি?
মালটা হলেও চলবে, বেশ ছোটো সাইজের ওইটা কমলা লেবু।
কমলা আলাদা, মালটা আলাদা।
কমলা আলাদা, আলাদা।
কমলা আলাদা, মালটা আলাদা। মালটার অনেক ভ্যারাইটি আছে।
হ্যাঁ, ওর মধ্যে তো জানি সেই ছোটো এরকম সাইজের হয়, বেশ হলুদ রঙের, গোলাপি হলুদ রঙের, বেশ ছোটো ছোটো সাইজের হয়, অনেকগুলো হয় গাছে।
হুম, ওগুলো কমলা,
কমলা লেবু বল না, ওই কি কি নাগপুরের না কি কোথার,
নাগপুর কমলা।
দেখে দিয়ে দাও একটা, নাগপুর না কি বেশ।
নাগপুর হোক দার্জিলিং হোক।
হ্যাঁ, দার্জিলিং হোক নাগপুর হোক, মোটামুটি হয় যেন ভালো। আর তুমি গায়ে দিচ্ছ দেখে, আর তোমার ক্যামেরাটা আমি করেও রাখছি, ঠিক আছে?
হুম হুম, না ধরলে এসে আমাকে ধরবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রাখো।
কমলা কটা?
কমলা
কমলা
কমলা আছে একটা, ছোট যে লেবুগুলো আছে একটা, গন্ধরাজ লেবু
গন্ধরাজ লেবু দিচ্ছি।
আর কাগজি লেবু।
হুম, কাগজি না পাতি, কোনটা গোলটা না লম্বাটা?
পাতি
দু রকম আছে লেবু।
দু রকম লেবু আছে, কাগজি লেবু আছে একটা, আর একটা পাতি লেবু আছে, গোল্ড হয় পাতি।
যেটা যেটা প্রায় সবাই নিয়ে যায় সেটা হচ্ছে পাতিটা নিয়ে যায় শরবত খাওয়ার জন্যে আর খাওয়ার জন্যে।
হুম,
ওই বাড়ির জন্যেই,
তাহলে শরবত খাওয়ার জন্য পাতি। শুনুন, এবারে দাম কম আছে, এইটা একটু দাম বেশি, একটু দাম বেশি পড়ে।
বাড়িতে শরবত খাওয়া হয়, ভাত দিয়ে খাওয়ার জন্যে।
এই হ্যাঁ, এই যে কথাটা বললেন, গাছ গোট ভালো, ছোটো গাছে ঝামড়া ঝামড়ি দেখে দিয়ে দিচ্ছি।
ছোটো প্যাকেটের দাও, ছোটো প্যাকেটের, কম দামের দেখে ছোটো প্যাকেট দিবে। হ্যাঁ,
এটা কটা দেবো?
একটা করেই নিবে তো।
হুম হুম।
সব একটা, তাই তো?
হুম, গন্ধরাজ লেবু দিয়ে দাও একটা।
আচ্ছা, গন্ধরাজ লেবু একটা দিয়ে দিতে হবে, তাই তো?
হুম, আর ছোটো সেই লেবুগুলো দিয়ে দিবে।
কতদিনে ফুল ফল আসবে?
ফুল এসে গেছে, ফলও এসে যাবে, খুব ভালো।
এবছরে লেবু আসবে?
এই বছরই আসবে। এখন যেই লাগাবেন এবছরই পেয়ে যাবেন।
তো ফুল সহ গাছ নিয়ে যাওয়া হচ্ছে, ফল সহ। দেখা যাক, যারা দেখছেন আমি এর পরের আবার একটা ভিডিও করব ছাদ বাগানে। আর নিচের পরের গাছগুলো কি আছে?
লেবু আছে, পরের গাছ
ছোট লেবু।
ছোট লেবু।
কম কট লেবু। চলো
আমি পুরো ভিডিওটা চালু রাখছি, কোথাও কাটছি নি।
চলো আগে চলুন।
এখন তিনটে গাছ কিনা হয়ে গেছে।
বাতাবি লাগবে,
হ্যাঁ, বাতাবি একটা দিয়ে দিবে। আর বাতাবি কি রঙের দিচ্ছে? পিঙ্ক রঙের দাও। মানে এমনি দেশে ঘরে যেইগুলো আমরা পাওয়া যায় সেগুলো সাদা হয়, তো হলুদ রঙের হলে একটু ভালো হতো মনে হয়, একটু একটু নতুন কিছু দেখার মতো।
কি রঙের বাতাবি এগুলো?
এইগুলো কি গাছ বলে?
এইগুলি কাম কর, ছোট লেবু
কাগজি লেবুই
না,
না,
তাহলে?
এটা চাটনি ফাটনি খাওয়ার জন্য করে।
আচ্ছা, এইগুলো তো লেখা নেই তো।
দেবো না,
এইগুলোই তো সেই ছোট ছোট সাইজের,
ছোট লেবু বলেছে তো এইটাই।
এইটাই তাহলে, এইটা একটা দিয়ে দাও।
ছোট সাইজের এইগুলোই তো আমার ছাদে আছে।
এইগুলো আছে, এর একটা দিয়ে দাও তাহলে, ফল সহ।
আচ্ছা হ্যাঁ বলো।
হুম হুম। ভারত সুন্দরী কি বা আর একটা কুল আছে খুব বড় সাইজের হয়, সেটা কি কুল?
আপেল কুল বলে,
হ্যাঁ, সেইটা একটা দিয়ে দাও দেখিনি। খুব বড় বড় সাইজের হয়, এক একটা সেই আপেলের মতো সাইজের হয়।
এটা ভারত সুন্দরী দিলাম।
একটা ভারত সুন্দরী আর একটা আপেল কুল দিয়ে দাও, খুব বড় সাইজের যেটা হয়।
ফুল গাছ একটু মোটা দেখে দাও, কারণ ও লোতানা গাছ তো।
সবগুলোই একই,
এমনি লতা নাই হয়, বুঝলে দাদা?
হুম, বিশ্ব সুন্দরী, ভারত সুন্দরী,
নাম দুটোই কিন্তু গাছ একটাই।
ওই লাইনটাও দেখতে পারেন, একই গাছ।
এটা অ্যাপেল কুল গাছ, বড় সাইজের।
কেজি কুল যেটা বলা হচ্ছে, এই যে বড় হবে, এই দেখুন ট্যাগ দিয়ে আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা বলা হয় কেজি কুল, এটা আপেল কুল বলে। উপরন্ত লোক আবার হ্যাঁ বেদানা, বেদানা
হ্যাঁ, বেদনা আছে, বেদনা একটা দাও।
কটা
আর কি রকমের ওই কি বেদনাটা ভালো হবে
ভাগুয়া,
তুমি দেখে দাও, কারণ বেদনা আমরা এটাই জানি, কিন্তু এর মধ্যে কিছু ইয়ে থাকে, ব্যাপার থাকে, মিষ্টি হয়, ভিতরটা লাল হয়, বড় হয়, সেরকমই কিছু ব্যাপার থাকে।
হ্যাঁ বড় হয়, বড় হয়।
সেই সবগুলো আমাদের থেকে তোমাদের নলেজটা বেশি থাকবে। আর দাম কীরকম করে সব এইগুলো গাছের
দাম ওই তো ওখানেই বলবো। আচ্ছা জামরুল,
ওখানেই বলবে। এইটা তো আমি পার্সোনাল ঘরের জন্যে কিনছি, মানে আমার নার্সারির জন্যে কিনছি।
আচ্ছা জামরুল,
জামরুল দু রকমের জামরুল হবে, লাল আর সাদা, দু রকমের জামরুল হবে।
লাল ওই সাদা। ছোটো প্যাকেটের দেখে দিবেন, হ্যাঁ, নিয়ে তো নাহলে অসুবিধা হবে।
আমাদের শুভ জাম জাম করছিল, জাম একটা নেবো,
সাদা জাম নিবেন একটা,
একটা জাম দিয়ে দিবে তো।
সাদা নেবেন না কালো নেবেন?
হ্যাঁ, কালো তো বেশি কোনটা হয়, মানে লাগালে বেশি ভালো কোনটা হবে?
ওই গোলাপ জামটাই ভালো হয়,
গোলাপ জামটা,
বড় হয়, খেতেও ভালো। সাদা জামটা দেখতে,
মানে লাগালে যেটা সব থেকে বেশি হবে সেইটা দাও। এখন যেটা আমরা ফুল মানে কুঁড়ি ধরে আছে দেখছি, এইটা কি ভালো হবে?
ওটা সাদা জাম, ওটা সাদা জাম, কালারটাই সাদা।
আচ্ছা,
আর আপনি যেটা চাইছেন যে বাড়িতে খেতে পারবেন উপরন্ত।
কতদিন পরে এগুলো ফল ফুলেছে।
কলমের গাছ তাড়াতাড়ি হয়ে যাবে। এই বছরই এইগুলো দিয়ে দেবে ফল। এটা গ্রিন সবুজ টাইপের হবে,
হ্যাঁ চলে যাবে।
আর পাকলে একটু গোলাপি পাড়া হবে এগুলো। ছোটো প্যাকেটে দেবো না বড় গায়ে দেবো না ছোটো গায়ে দেবো?
খুব যেই রকম সাইজের দিচ্ছ একই সাইজের দাও, কিন্তু সব গাছের দেখাশোনাটা যেমন একই রকম হয়। যেই গাছগুলো নেওয়া হচ্ছে এই গাছগুলো রিপোর্টিং কতদিন পর করতে পারা চলবে? এই যে যেই চিকগুলো, মানে যেটা আমরা গোদা বাংলাতে বলি, এখন কালো চিকে রয়েছে, এই কালো চিক থেকে আমরা কতদিন পরে টবে লাগাবো?
আপনি এটাকে ইচ্ছা মতন আপনি 2-3 মাস রাখতে পারেন, এইভাবেই জল দিয়ে রাখতে পারেন।
এই রকমভাবেই 2-3 মাস।
2-3 মাস পরেও লাগাতে পারেন, উপরন্তু যেও বাড়িতে লাগাতে পারেন।
আচ্ছা, আমরা অনেকেই যারা গাছ কিনে নিয়ে যাই তারা ভাবি যে কি করব না করব। একটা সাদা জামও দিয়ে দাও।
জলটা আপনাকে ঠিক দিতে হবে।
হ্যাঁ, জলটা রেগুলার দিতে হবে।
হ্যাঁ,
একটা সাদা জামও দিয়ে দাও,
ছোটো প্যাকেটে দিই না
এইগুলোর থেকে দাও।
ফুল ফল ধরে দেবো না গায়ে দেবো?
দেখো তো আমার থেকে তোমার বেশি ইয়ে আছে।
গাছ দিয়ে ফুল এসে যাবে, ফল এসে যাবে।
হ্যাঁ সেটাই ভালো হবে, নাহলে যেতে যেতে ফুলগুলো তো ঝরে পড়বে।
আচ্ছা, আর পেয়ারা বললেন তাই তো?
হ্যাঁ, পেয়ারা একটা দিবে।
কাঁঠাল,
কাঁঠাল পেয়ারা বলতে?
কাঁঠাল দেবো নাকি? কাঁঠাল
কাঁঠাল না,
12 মাসে আম একটা চাইলেন,
হ্যাঁ 12 মাসি আম দুটো দিয়ে দেবে।
দুটো দেবো। চলে আসুন।
চলো ভাগ না।
হ্যাঁ, 12 মাসে খাইলেন দেবো। কালাপাতি আর ওই ল্যাংচা সবেদা দুটো। হ্যাঁ, ওখান থেকে দু রকম আছে।
আচ্ছা,
বাতাবি গাছটা বিনা ফুলের লুয়ো নিয়ে এসে নিয়ে তো যদি ঝরে যায়,
বিনা ফুলের নিতেও বলছে, আবার ফুলেরও নিতে বলছে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঝরবে না, ঝরলেও আপনার ফুল এসে যাবে আবার, অসুবিধা নাই।
তাহলে বিনা ফুলেরই
কটা ঝরবে, কটা ঝরবে, এটা ঝরে যাবে মোটর সাইকেলে, এর থেকে জোর লড়বে, এর থেকে জোর লড়বে। হ্যাঁ, 12 মাসের ইয়েটা নিয়ে আসি।
কচি পাতা নিয়ে দিচ্ছি একবারে, বয়স্ক দেখে পাতা নিচ্ছে।
তারপরে এবছর যেই গাছগুলো যে নিয়ে যাচ্ছিস না, এবারে তুই ফুলের আশা ফলের আশা ছেড়েই দে, এর পরের বারেরও আশা ছেড়ে দে, 2 বছর কমপক্ষে রাখতে হবে। এই আমগুলো কি আম বলা হয়?
12 মাসে থাইল্যান্ড
12 মাসি থাইল্যান্ড, ওটা তো বুঝলুম, কিন্তু সাইজ কীরকম হবে আর বড় সাইজের হবে?
বড় হবে।
কাটিমন নিল, কাটিমন।
কাঠিমন, একটা কাঠিমন দিয়ে দিবে তো,
এটা কি জাতের?
12 মাস।
বারো ছোটো প্যাকেট দাও, ছোটো প্যাকেট, ছোটো প্যাকেট নিয়ে আনা যাবে না অত বড়। এটা কি জাত?
এটা কাটিমুন, কাটিমুন কটা দেবো?
কাটিমন।
একটা একটা দিলেই হবে।
একটা। আচ্ছা, 12 মাসের ছোট
বাস্তাটা দিয়ে দাও, কটা মাসি
বাচ্চারা নেবে, বড় প্যাকেট হবে।
না হচ্ছে আর কি ভালো আছে যাক। 12 মাস।
সে তো কাটিমুন নিচ্ছে না, এটাও তো 12 মাস দেবে,
হুম, এইটুকু 12 মাস।
এটাও 12 মাস, এটাও কিন্তু 12 মাসই ধরে যায়।
আচ্ছা দেখি আর একটা আপনার পছন্দ মতো দিয়ে দিন,
বাস্তাটা নিবে
তাহলেও চলবে। আম গাছের ব্যাপারে অত আমাদের ইয়ে নেই।
বড় প্যাকেটে। কি
কি বলতে বলুন, পাঁচটা দেবো নাকি দেবো?
ব্যানানা ম্যাঙ্গো আছে,
জানি না, এখানে নেই, অন্য জায়গায় পাবেন। ওই উপরে আছে প্যাকেট।
ভাস্তাটা দিয়ে দাও ছোটো প্যাকেটে যদি থাকে একটা। এগুলো রেডি গাছ আছে, ফল নিয়ে যাবে। এই গাছটায় ফল নিয়ে যাবে। হুম, একটা তো একটা আধটা নিয়ে যাবে। এগুলো কিছুদিন পরে এলে সবে তো গাছ রং হয়ে যাবে।
বড় প্যাকেট থাইল্যান্ড, ছোটো প্যাকেট।
মুকুল বেলা নিবে না,
মুকুল এসে যাবে, আমি গাছ দেখে নিয়ে যাবো, গাছ নিয়ে যান। গাছ একটাই দেবো, দেখছি গাছ কোনটা ভালো হবে।
একটাই দেন না।
কাটিমন দুটো চাইলেন না?
না, কাশিমন একটা, ওই কি একটা দিন, একটা
না, কাটিমন একটা করেই, দু রকমের একটা করেই চেয়েছি।
ভাস্তারাটাও একটাই, ওই থাই ভ্যারাইটিটাও একটাই দিন।
একটাই দেবো।
হ্যাঁ,
হুম।
12 মাসই হয়।
12 মাসই তো, এটা সব মুকুল এসে দেখছেন, এগুলো সব এসে যাবে এগুলো।
হুম হুম।
আপনি গাছটা নিয়ে যান, গাছটাকে। আর কি, আর কি বলুন?
আর লিচু আছে।
লিচু,
লিচু চাইলে ওটা এক পিস, এটা এক পিস,
হ্যাঁ এক পিস দাও।
আর দুটো দু রকমের দিবি না।
ওটা কত? চায়না ওইখানে
চায়না কি বড় বড় হয়?
না, একটু ছোটো হয় সাইজ, এর শ্বাসটা কম হয়।
ছোট হয়?
এটা যেমন শ্বাসটা বেশি, খেতে দুটোই মিষ্টি, এর শ্বাসটা বেশি, মানে ইয়ে।
হুম।
দিয়ে দাও একটা, দিয়ে দাও। কামরাঙা হয়ে গেছে দিয়া,
কামরাঙাও হয়ে গেছে, কামরাঙা
বেদনাও হয়নি,
বেদনা এখনো বাকি না, বেদনা হয়ে গেছে।
হয়ে গেছে না?
হুম, পেয়ারা বাকি আছে।
পেয়ারাটা বাকি আছে।
ঝিমিয়ে গেছে গাছটা, হবে তো
কি ঘেমে গেছে। এই পাতা এরকম, সব পাতা এরকম।
না? ঠিক আছে, না
মুকুল ধরা দেবো,
দাই দাও
মুকুল ধরা দিয়ে এগুলো মুকুল এসে যাবে। এখন
মুকুল ধরাই দাও একটু। গাছটা ততটা ইয়ে নেই।
না, তুমি ওইটা দাও, তোমার হাতেরটা দাও, তোমার হাতেরটা ভালো আছে।
এইটা এইটিকে একই জাত।
এই হাতেরটা শিকড় বেরিয়ে গেছে।
একই
আরেকটা যা দিয়ে দাও, ভালো দেখে।
কি লিচু বলে এগুলো?
মজা ফল
মজা ফল। কতদিন পরে ফল আসবে?
এই বছরই এসে যাবে।
এবছরই এসে যাবে। ঠিক আছে, দেখাই যাক তোমার কোথায় যেন সত্যি হয়। এইগুলো কি গাছ গো?
কামিনী,
কামিনী। কামিনী গাছে ফুল হয়
হ্যাঁ খুব সেন্ট,
না? ফল, ফল হয়।
ফল নয় ফুল, ও খুব সেন্ট হয়, যেখানটা লাগাবেন তা পুরো এমন খুব মিষ্টি সেন্ট, মিষ্টি সুস্বাদ সেন্ট।
আচ্ছা আচ্ছা,
গন্ধরাজ যেমন ফুলটা উগ্র সেন্ট, এটা কিন্তু ততটা নয়, খুব সেন্টটা ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা চলুন আগের গাছগুলো নিয়ে নিই, দেরি হচ্ছে।
পেয়ারা গাছ,
পেয়ারা ওইখান থেকে ওই সামনে
জবা আছে,
জবার সামনে
সবুজ গোলাপ কত বড় আছে সাইজের?
দেখতে হবে ওখানে।
মানে গাছটা বড় বলছি নি আমি,
হ্যাঁ হ্যাঁ, কামরাঙা দিয়ে দেবো।
কামরাঙা দিবে, কামরাঙা
মানে সবুজ গোলাপটা মানে সাইজে ফুলটা বড়। আর ওইগুলো কি 12 মাসে হয় নাকি বছরে একবার হয় গোলাপ ফুলটা? সবুজ গোলাপটা
12 মাস হয় না, সব সিজনে একবারই।
সিজনে একবারই হয়। অন্য অন্য গোলাপ যেমন মানে ফুল শেষ হয়ে গেল আবার ফুল দিচ্ছে।
হ্যাঁ, সেরকম তো হবেই, ফুল আসবে, ফুল শেষ হবে, তারপরে আবার পরে সময় এলে আবার ঠিক হয়ে যাবে, মানে গাছ আপনাকে দেবে। পেয়ারা বারুইপুর আছে, L49 আছে, পাঞ্জাব আছে।
পেয়ারা,
বলুন এবার কোনটা দেবো?
পেয়ারা আমরা ওইটে যেগুলো নাম বলছো অর্থ মানে কিছু বুঝিনি অত শত।
খেতে ভালো হচ্ছে L49।
L49
হ্যাঁ,
ভিতরে লাল হবে না ভিতরে সাদা হবে?
এবার বড় পেয়ারা নিতে গেলে কেজি পেয়ারা হবে, বীজ বড় হবে, বড়।
কেজি, ও কেজি পেয়ারা যখনকে বড় হবে তখনকে ছানারা সব তুলে খেয়ে নেবে, তাই তো?
তাহলে L49 দিয়ে দিই, তাই তো?
হ্যাঁ, ভিতরে লাল না সাদা?
ওটা সাদা।
সাদা। আর ভিতরে লাল পেয়ারা আছে?
হ্যাঁ, পিঙ্ক আছে, সেটা ভেতরে লাল হবে।
আচ্ছা দেখে দিয়ে দিন একটা।
পিঙ্কটা না সাদাটা দেবো? খেতে কিন্তু সাদাটাই ভালো খেতে।
কোনটা নেবো?
সাদা
সাদাটাই দিয়ে দিন।
থাই সেভেন আট নেই,
হাই সেভেনটা নেই,
ভিয়েনার
না না, এই মুহূর্তে নেই।
সেই কাউন্টারে ছোটো প্যাকেট দিবে। হ্যাঁ, অনেক গাছ না, একটাই ব্যাগ নিয়ে এসেছি।
আর কি আছে?
সবুজ গোলাপ, ঘন্টা জবা, এবার ফুলই তো না, একটা একটা করে বলি। সবেদা দুরকম, কুল আছে দুরকম, আম গাছ আছে বারো মাসি দুরকম, জামরুল আছে দু রকমের, সবুজ আপেল, লাল আপেল, বেদনা পেয়ারা, কাগজি লেবু, গন্ধরাজ লেবু, কমলা লেবু, সাইজার লেবু, লিচু, তোমার সবুজ গোলাপ, এগুলো তো জবা।
হুম হুম হুম।
শুধু বাকি আছে তোমার আপেলটা বাকি আছে।
আপেল,
যা গ্রিন আপেল দিয়েছো?
ও আপেল ওপরে দেবো।
চলো তাহলে।
জামরুল দু রকমের হয়ে গেছে,
জামরুলটা নিন, এই তো এই তো দিচ্ছি।
জামরুলটা দুটো দাও, হয়েছে।
জামরুল একটা হলো তো, গ্রিনটা বললে
জামরুল না দু রকমের বলছিলাম,
লালটাও দিয়ে দাও।
লালটা।
হ্যাঁ দু রকমের জামরুল বলছিলাম।
আচ্ছা দেখছি লালটা কোথা।
ল্যাংচা সবেদা দেখুন ওইদিকে।
কামরাঙা করে দেবো একটা, কামরাঙা দুটো।
মালটা দিবে নাকি? মালটা দিয়ে দিবে একটা, দিয়ে দিলাম মালটা। ভালো দেখে দিবে একটু গাছটা,
দেখো না আমি খারাপ দিচ্ছি কি, তিনটে চারটে ডাল দেখে দিচ্ছি তোমার আপনাদিকে, খারাপ একটা দেবো না।
খুব সুন্দর আছে। আগের বারে ওই সাইডটা থেকে নিয়ে এলুম তোমাদের এই আরামবাগ নার্সারি, সেখানে অনেকদিন ওষুধ দেয়নি নাকি তোমাদের, পোকা লেগে গেছিল। একটা ল্যাংচা সবেদাটা,
দূরে বড় বড় বনসাই, বট বনসাই, খুব সুন্দর।
ল্যাংচা।
আর গাছগুলো প্রচুর পুরনো, গাছ দেখলে দেখতেই ইচ্ছা করবে, এত সুন্দর সুন্দর গাছ।
ঘন্টা জবা, এই আঙুর গাছের মতো দেখতে, যে এটা এটা এইটা
এটাই তো বলছি।
দিয়ে দাও একটা,
দুটো লেলো,
দুটো।
দুটো।
সেই মন্দিরে ঘন্টা দেখে নু, সেম টাইপের ঘন্টার মতো হবে একদম।
নিচে পিনে ঝুলবে।
আর এটা কি রঙের হয়? এটা কি রঙের? এটা
এখন এটা হলদে টাইপের বেশ।
হলদেই মনে হচ্ছে হবে। তো এখনো ফুল তো ফুটা নেই যে বলা যাবে।
হুম,
যাই হোক, আমাদের ঘন্টা জবা নিয়ে দরকার
এই যে দুটো দিয়েছি, দেখো কুড়ি আছে এইগুলো।
দিয়ে দিচ্ছ?
না, এই গাছগুলো শিওর হবে, কারণ নিচে শিকড় দেখতে পেয়েছিস, শিওর হবে একদম।
সবই হয়ে যাবে,
আর হলুদ জবা বড় সাইজের একদম, আমাদের গিন্নির প্রয়োজনের, তার খুব প্রিয়।
পিওর হলদে, তাই তো?
হ্যাঁ পিওর বলতে এই হলুদটা যে আমার ছিল না, ওইটা তো ফ্যাকাশে হলুদ, একদম গাঢ় হলুদ,
এই হলদেটা না এইটি
ওই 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 ঝাড়টা নেবেন? টবেরটা দুটো
কিন্তু রং
কি তবে
দু রকম বড়।
তো এখন বলা যাচ্ছে না যেহেতু ছোট সেই কারণে।
হ্যাঁ, না ফাটা পর্যন্ত আমরা কনফার্ম হতে পারছি না।
তো ঠিক আছে, দিয়ে রাখো একটা করে, ওখানে নাহলে ক্যান্সেল করে দেবো হিসাবের সময়।
বুঝবে কি করে, সবই তো একই রকম পাতা।
একই রকমের পাতা, এবার ধর দুটোর মধ্যে যে কোনো একটাই নেবো
এটা একটা, তাই তো?
হুম, লণ্ঠন জবা বলে এগুলোকে। পর্তুলিকাগুলোর কথা বলো নি তো? ওইগুলোও কিন্তু আর
না।
রাখে ফুল।
সবে যেটা ফুল সাইজ।